হর হর মহাদেব। মহাদেবেরই এটা একটা মন্দির। জ্যোতির্লিঙ্গ মল্লিকার্জুনের কথা তো আপনারা শুনেছেন, সেটার আদলেই বানানো হয়েছে হায়দ্রাবাদের এই মন্দিরে। আপনারা জানেনই, একটা বিশেষ কাজে আমি হায়দ্রাবাদে এসেছিলাম এবং কি বলবো, প্রভুর ডাকে আমি চলে গেছিলাম। আমরা জানতামও না এই মন্দিরটা আছে। তো একজন বললেন যে একদম মল্লিকার্জুনের আদলেই কিন্তু বানানো আছে মন্দিরটি, চলে যান। তো ভোলেনাথকে দর্শন করলেন। এই হলো গণেশ এবং সুব্রমণিয়ম, মানে কার্তিককে এখানে সুব্রমণিয়ম বলে বলে। এই হলো আমাদের নন্দী মহারাজ এবং বাইরে কে অধিষ্ঠান করছেন? কাল ভৈরব, যার বাহন কুকুর। সত্যি কি বলবো, মন তৃপ্ত হয়ে গেছে, আত্মা তৃপ্ত হয়ে গেছে। তার পাশেই ছিলেন মা পার্বতী, পার্বতীর মন্দির ছিলেন। এবং চলুন ভেতরে যাই, ভিতরে ঢুকে আপনাদেরকে সমস্তটা দেখায়। আর উপরে যে দেখছেন নিম পাতা, আম পাতা, মায়ের চারিপাশে কিন্তু নিম পাতা। এখানে নিম পাতাটা কিন্তু হয়তো অনেক সাউথ ইন্ডিয়ান মুভিতেও দেখেছেন আপনারা, খুব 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 পুজোর সময় কাজে লাগে। তো এই হলো মায়ের মূর্তি, সত্যি কতটা শাশ্বত, দেখলেই মনে হয় আনন্দে ভরে উঠি। তো এই মায়ের দুই সহচরী। আর এখানে দেখুন সাউথ ইন্ডিয়ান মন্দিরে জানেনই এরকম বড় বড় স্তম্ভ থাকে, এই সাইডে যেমন মায়ের আর ওই সাইডে পেতলের বাবার জন্য আছে। তো কেমন লাগলো তাড়াতাড়ি জানাতে ভুলবেন না।